বাড়িতে কাটতে গিয়ে অসুবিধা হবে না।
দাদা আমার ছবি ফেসবুক পাঠিও না।
আমার দেখো, আমি তুলছি, আমাকে তুলছি,
কেন বলতো, আমাকে গোয়াতে খুঁজছে।
দাদাকে গোয়াতে খুঁজছে। বন্ধুরা মাথাটা বেশ ভালোই বড় আছে, যার জন্য আমি এখান থেকে কাটিয়ে নিচ্ছি, কারণ ওখানে বটিটা নেই। পরের দিনে বটি কিনবো, বাড়িতে কাটা দেখাবো। বটির মতো বটি। তা দাও কেটে নিয়ে যাই, কাটতে গিয়ে আবার হ্যাপা হয়ে যাবে।
তুমি বডি দেখে পছন্দ গেলে।
আমার বটিতেই পছন্দ হয়। এখন ভোর চারটে বাজে, ঘুম আসছে না। বৌদির ওখানে গিয়েছিলাম ব্লগ করতে, তাড়াতাড়ি হয়ে গেল আজকে। তাড়াতাড়ি হয়ে গেছে বলে এখন আমার ঘুম আসছে না। কি করবো বলো, এখন বেরিয়েছি একটু গাড়ি নিয়ে বেরিয়েছি ঘুরতে। দেখো এখন কলকাতা ভোরবেলা চারটের সময় কীরকম। আমার পিছনে গাড়িটা ট্যাঁটা করছে, যাবি তো যা যা। এডিটিং ছিল আজকে, ভিডিওটা এডিট করলাম। আজকে নিয়ে গেছিলাম চিংড়ি মাছ, দই চিংড়ি। এখন দই চিংড়ি বানাতে গিয়ে হয়ে গেছে, দই চিংড়ি হয়েছে, খেতে খুব ভালো হয়েছে, কিন্তু দেখতে মনে হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। যাদবপুরের সিগন্যাল বাঁদিকে যাচ্ছে গড়িয়া, আর সোজা সাউথ সিটি মল। মোড়ে মোড়ে সিগন্যাল, দাঁড়াও, দেখতে দেখতে ভোর হয়ে গেছে। হুম, যাবো না তো, এই তো বাঁদিকে, এই তো বাঁদিকে সোজা শ্যামলদার বাড়ি। অনেকদিন আগে এসেছিলাম শ্যামলদার বাড়ি, এসে গেছি, একটু জাস্ট কথা বলা যাবো। এখানে অনেক কাজ হচ্ছে বন্ধুরা, যার জন্য ওদিকে গাড়ি নিয়ে যাওয়া যাবে না, গাড়িটা ওইখানে রাখলাম। এ বাবা, জলে কি অবস্থা, জলে পুরো ভর্তি হয়ে গেছে, পুকুর থেকে জল ভর্তি হয়ে গেছে। শ্যামলদা কি আবার? এই তো হ্যালো হ্যালো বন্ধুরা, সব তো ডুবে গেছে। এইটা তোমাদের পুকুর, আর এই হচ্ছে বাড়ি, সব লেভেল। এ ভগবান, ভালো আছে তো শ্যামলদা? চলো বন্ধুরা দেখো, গ্রামে যখন যাই বৌদি বাড়ি কাদা, আর এখানে জল। এখন জল কাদাই আমার জীবন। তবে ভালো, নেচারের মধ্যে বাস করা ভালো, এটা কোনো খারাপ কিছু না। আমাদের দোকান আছে, তার জন্য এই রান্না বান্না হচ্ছে। ভালো আছে, ভালো আছে বৌদি।
শ্যামলদা কিন্তু সেই ভালো চপ টপ করতে পারে, ঠিক আছে। চলো বাইরের দিকটা যাই। সকালে কি কি পাওয়া যাবে দোকানে?
পরোটা, ডিম সেদ্ধ, আর না চা পাশের দোকান আছে।
পরোটা, ডিম সেদ্ধ, চা। চাটা আচ্ছা পাশের দোকান। পরোটা ডিম সেদ্ধ মানে যেটা সকালে ব্রেকফাস্ট আর কি।
হ্যাঁ, ব্রেকফাস্ট।
সকালবেলায় কলকাতা ব্রেকফাস্ট, বৌদির নন্দাই শ্যামলদা, উনি কিন্তু দোকান আছে।
হুম হুম
পুজোর সময় দোকান তোমার রাত্রিবেলা খোলা থাকবে না অনেক রাত অবধি?
হুম ও তিনটে পর্যন্ত খোলা থাকবে, রাত তিনটে।
আচ্ছা, ভোর তিনটে একদম। আজকে গ্রামের থেকে শহরে চলে এসেছি, মানে গ্রাম শহর মিলিয়ে আমার ব্লগ। পাশে থেকো বন্ধুরা। সে পুরনো অশ্বত্থ গাছ, এই কীরকম দুশো বছর বয়স হবে কি বলো?
হ্যাঁ, আমি ভালো।
হ্যাঁ, এখন শ্যামলদাকে একটু চা খাওয়াবো, তারপর বাড়ির দিকে যাবো। তোমার কাকির দোকান, চার দোকান।
হুম, তারপর
কাকিমা একটা ভালো দেখে চা দাও শ্যামলদাকে, বেশ কড়া পাকের চা। আর কি খাবে বলো ওর সঙ্গে?
একটা বিস্কুট খাবো সব।
বিস্কুট। কোন বিস্কুটটা পছন্দ?
এই বিস্কুটটা দাও।
হ্যাঁ এইটা একটা দাও, শ্যামলদা এটা পছন্দ হবে। আজকে ব্লগটা তোমাকে দিয়েই শুরু করলাম।
আচ্ছা, তাই
তোমার দোকানে পরোটা কত করে নাও?
পনেরো টাকা শ।
ও আচ্ছা, সেই পেটাই পরোটা যেটা ওজন করে হয়। ভালো ভালো, ওটাই ভালো জিনিস। তা আমি নিয়ে গেছি চিংড়ি মাছ, এই চাপড়া চিংড়ি।
চা নিলাম।
হ্যাঁ চা নাও, চা নাও, তোমার জন্য চাপড়া চিংড়ি করেছি দই দিয়ে। দই চিংড়ি করতে গিয়ে মালাইকারির মতো হয়ে গেছে, মানে দই চিংড়িটা পুরো সাদা সাদা হবে, সেখানে আমি ওই হলুদ দিয়ে দিয়েছি চিংড়ি মাছে যখন, আর তার সঙ্গে জিরে টিরে দিয়ে দিয়েছি, যার জন্য পুরো কালার চেঞ্জ হয়ে গেছে। এর পরের দিনে দই কাতলা বা দই চিংড়ি করবো, একদম সাদা সাদা করবো। বাহ, রাজহাঁস তোমাদের এগুলো?
আমাদের হাঁস, আমাদের আমাদের জ্যাঠা, জ্যাঠাদের
ও জ্যাঠাদের। ও শহরের মধ্যে, এটা কিন্তু বেশ শহরি এলাকা, এর মধ্যে রাজহাঁস দেখালাম। কত বড় বড় রাজহাঁস দেখলে, মাংস চর্বিশাল মাংস, কি বলো রাজহাঁস।
বাড়ি এখানে আছে গরু।
চলো চলো দেখে। ও আচ্ছা আচ্ছা, নিজেদের গরু। আচ্ছা, বাহ বাহ, সকালবেলা দুধ দেওয়া হয়।
হ্যাঁ,
আচ্ছা, বাছুর প্রথমে একটু খাবে, তারপরে দুধ দুয়ে বার করে। ও একদম ফ্রেশ টাটকা দুধ বন্ধুরা, এই তো দরকার। এসব প্যাকেট দুধের থেকে অনেক বেটার। এই সেই পুকুরটা যেটা অপোজিটে, ওইটা তোমাদের বাড়ি। বাহ, বাড়িটা কালারটা খুব সুন্দর হয়েছে। ভালো আছেন তো?
আচ্ছা, ও দুধ দেওয়া। শহরের মধ্যে এখনো গ্রাম্য পদ্ধতিতে কত সুন্দর ব্যবস্থা বন্ধুরা। ডিবিআরগুলো জল থেকে ধুয়ে টাঙিয়ে দিয়েছে, শুকিয়ে যাবে। ও নতুন হয়েছে।
ওই কাঠ মারা দেখতে পাচ্ছি, আরে এটা কি বিচ্ছিরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো সরকারি বড় জলের প্রজেক্ট হয়েছে। কি হলো শ্যামলদা? গাড়িটা এইদিকে রেখেছি, পরের দিনকে ওইদিকে ঘুরিয়ে রাখবো।
একবার ঢুকে ওই দোকানের সম্মুখে রাখবে।
এক বন্ধু কমেন্টে বলছিল, শ্যামলদা এত হাসে কেন? প্রত্যেকটা মানুষের জীবনেই কিন্তু দুঃখ কষ্ট আছে, তার ভিতরেও হাসতে হয় বন্ধুরা। কি করব, চেষ্টা করছি জীবনে দুঃখ কষ্ট কমানোর। পাশে থেকো। এসে গেছে, একটু উপরে গিয়ে কফি খাবো আর একটু এক্সারসাইজ করবো। আহ সারা রাত ঘুম হয়নি। হ্যাঁ, আজকে দেখি বিকালে বৌদি বাড়ি কী রেসিপি করা যায়। মাথা দিয়ে ডাল হবে একদম ফটাফট। মুগ ডাল আছে, বৌদির জন্য একটু বোঁদে নিয়ে নিলাম।
জলটা ফেলবো।
তাহলে কি মানে পুজোয় কিছু হবে নি? হ্যাঁ, পুজো কিছু হবে না, এইভাবে করবো মারবে।
নমস্কার বন্ধুরা, আজকে কাতলা মাছের মাথা দিয়ে ডালমুড়ি হবে। দেখতে থাকুন কিভাবে বানাই।
ব্যাপারটা একই,
এটা ডালমুড়ি গ্রামে এখানে বলা হয়, আবার আমার মা বলে মুড়ি ঘন্ট। এখন ডালমুড়ি মুড়ি ঘন্ট সবই একই। কি বলো দাদা?
যা ঘন্টা সব পেটের ভেতরে লন্ড ভন্ড হবে গিয়ে।
লন্ড ভন্ড হবে, যা ঘন্ট পেটে লন্ড ভন্ড। ঠিক ঠিক। কালকে রাত্রে ঘুম আসেনি, জানি না কেন।
অল্প বেটে আর অল্প
কেন ভোরবেলা গাড়ি নিয়ে বেরিয়েছিলাম, তারপর বাড়ি এসে যখন এডিটিংয়ে বসেছি ঘুম পেয়ে গেছে। ঘুম থেকে যখন উঠে দেখি বিকাল হয়ে গেছে, যার জন্য আজকে দেরি হয়ে গেল।
একটু টেনে নি, অনেকটা এতে ডালটা দিয়ে দিচ্ছি। প্রথমে ডাল ভেজে নেবো। এই ডাল রান্নায় অনেক কিছুই দেয়, যেমন ধনে পাতা দেয়, টমেটো দেয়, মটরশুঁটি দেয়। আমরা অত কিছু দেব না, একদম কম উপকরণে অল্প টাইমে রান্নাটা করে দেখাবো। খেতে খুব সুন্দর হবে। দেখতে থাকুন কিভাবে করছি।
অনেক বিয়ে বাড়িতে গিয়ে দেখবে মুগ ডাল রান্না করবে, খেতে ভালো লাগবে না, একটু আষ্টে আষ্টে গন্ধ। রান্না কিন্তু খুব সোজা, কিন্তু তার ভিতরে ছোট ছোট ট্রিক আছে। এই ট্রিকগুলো ফলো করবে, বৌদি যেভাবে করছে দেখবে কখনোই মুগ ডাল মাথা দিয়ে খারাপ হবে না। মাংস ফেলে দিয়ে খাবে, আঙুল চেটে খাবে, এমনভাবে রান্নাটা করতে হবে।
পেঁয়াজ কেটে পাগলা হয়ে যাচ্ছি। ডাল লাল করে ভেজে নিয়েছি, ঢেলে রেখে দিচ্ছি। শুনছিস? বেটে নিয়ে চলে আয়। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, হলুদ দিয়ে দিচ্ছি, তেল দিয়ে দিচ্ছি।
ফাটবে?
না,
ফাটবি না,
ফাটতেও পারে।
একসঙ্গে দিবি।
আর আসার সময় যদি টমেটো পাস একটা আনবি। লাল করে মাছের মাথা ভেজে নিতে হবে, না হলে আস্তে গন্ধ বার হবে। এই বাপন দাঁড়া না।
চা খাবে?
হুম,
খাবে, চা খাবে, আমি ব্যবস্থা করছি, বলো, ডাক দাও।
বাপনের ডাক দে।
এ বাবন,
মাছের মাথা ভাজার পরে তেল আছে কড়াইতে, তেলটা আমি ঢেলে রেখে দিচ্ছি। ডালটাকে সেদ্ধ করে এই তেলেই আবার রান্নাটা করে নেবো।
হ্যাঁ, দুটো বাসন এটা হবে না।
না, ডাল তো ভাজা আছে, জল দিয়ে দিচ্ছি। ডালটা দিয়ে দিচ্ছি, ডালটাকে ধোবো, এই জলে ধুয়ে আবার নতুন করে জল দেবো। থালাইতে জড়িয়ে লেগেছে ডাল পুরো। ডালও ধোয়া হয়ে গেল, কড়াও পরিষ্কার।
জল দিয়ে দিলাম, ডাল গলবে তো।
ইয়ে ভালো ডাল তো। দুদিন ধরে আমার হাত থেকে জিনিসপত্র পড়ে যাচ্ছে। আর কালকে তো দেখেছি সবজির ব্যাগ, মানে বাড়িতে এসে দেখি তলা দিয়ে ফাঁকা, মানে জানি না কি করে হয়েছে, সব সবজি রাস্তায় পড়ে গেছে। ভিডিওটা দেখো কালকে। দুদিন ধরে খুব খারাপ হচ্ছে আমার সঙ্গে।
যত দামি ডাল নিয়ে আসি না কেন অনেক সময় গলতে চায় না। বৃষ্টির জল দিয়ে ডাল গলানো যায়, তারপরে ঘরে থাকা খাবার জল, কেনা জল, যেটা আমরাকে আমরা যে জলটাকে কিনে নিই কেনা জল বলি, ওই জলটা দিয়ে ডাল সিদ্ধ করা যায়। আর ডাল সেদ্ধ করার সময় অল্প লবণ, অল্প সর্ষে তেল ডালে দিয়ে সেদ্ধ করবেন, ডালটা তাড়াতাড়ি গলে যাবে। তেল দিয়ে দিচ্ছি, অল্প লবণ দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দিচ্ছি। ডালটা সেদ্ধ হয়ে যাবে, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে।
ছোটোবেলা দেখতাম ডাল সেদ্ধ দিয়ে আমার মা বাবার সঙ্গে খুব ঝামেলা করতো যে তুমি কোথা থেকে ডাল এনেছো। তারপর করতো কি, আমার মা প্রেশার কুকারে বসাতো ডালটা, কিন্তু বৌদি এখানে যে নিয়মটা বললো
প্রেসার কুকারে ডাল সিদ্ধ ভালো হয় না, হড় হড় করে খেতে ভালো লাগে না, টেস্ট লাগে না। আমি আমি তো চাইলে প্রেসারে দিয়ে সেদ্ধ করতে পারতাম, ও ডালটা খেতে ভালো হয় না।
একদম সঠিক। বৌদি যে টেকনিকটা দেখালো এই টেকনিকটাই ভালো। মা তুমি এবার থেকে এভাবে করবে।
ডাল তো গলে যাবে বৃষ্টির জলে, আর ডাল তো একদম গলে যাবে, আর দুধের মতন সাদা ভাত ধপধপ করবে বৃষ্টির জলে।
বৃষ্টির জলে রান্না করাটা কিন্তু খারাপ কিছু না, কিন্তু বৃষ্টির জলটা তোমরা খেয়াল করবে, বৃষ্টির জলটা তোমরা যখন ধরবে ওটা যদি কোনো টিন থেকে গড়িয়ে আসে বা অ্যাডভেস্টার থেকে গড়িয়ে আসে ওই জল, হ্যাঁ ওখানে গামছা জড়িয়ে দিতে পারো, আর বা একদম ওপেন ছাদে রাখবে,
গামছা, মুখে গামছা জড়িয়ে দিতে হবে না, ড্যাম ড্যামটা বসাতে হবে ছাঁচির মুখে, গামছাটা ড্যামে জড়িয়ে দিয়ে জলটা ধরলে পুরো জলটা ফিল্টার হয়ে যাবে, মানে ভেতরে কোনো নোংরা ঢুকবে না।
পরিষ্কার জল। তার মানে এটা ভগবান একদম ডাইরেক্ট তোমাকে কিন্তু ওপর থেকে পাঠাচ্ছে, এতে কোনো ভেজাল নেই।
ছিল
এই এখন কোথায় গেল? হ্যাঁ, কে দেখো আমি কি বলতেছি, সে কিসের গান গান ধরে এই এই একটা কোথায় ছিল?
আজ আশা নেই, হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ,
ভালোবাসা নেই। উফ, কাক কি করছে?
এটা কার ব্যাগটা? এই টানটা আমি একটা নেবো,
কি হলো, গানটা করো, আমি গান শুনে চলে এসেছি তোমার।
তার গানটা শুনি
এখন আর হবে না বাবা।
আচ্ছা মিহির কাকা বেশ রসিক লোক কিন্তু, কিন্তু ওই ক্যামেরার সামনে লজ্জা পায়।
চলে যা হয়।
এখন আশা ছিল, ভালোবাসা ছিল, গান করছিল, যেই নিয়ে গেলাম ক্যামেরাটা বন্ধ।
যার তলে দাঁড়িয়ে হাতে হাত চোখে চোখ যেত হারিয়ে।
কাকা খালি ক্যামেরা নিয়ে আসছে না।
ক্যামেরার সামনে লজ্জা, আর নইলে গান ফুল।
এবার দেখো, এটা নতুন আইটাই দেখো,
ও হুম
ও এগুলো কি?
এটা এটা আমার গাছেতে হয়েছে জানো।
ও শিম,
হুম,
শিম,
বাহ বাহ বাহ।
এগুলো কী বলে সিম জানো? কী বলে এগুলো?
এটা তো টক, না না এটা বড় শিম, কিন্তু নামটা ভুলে গেলাম, মোটা মোটা দানা,
মাখন।
হ্যাঁ মাকম শিম,
মাকম শিম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাকম শিম।
হেভি টেস্ট, মিষ্টি।
এ দিয়ে মাছ দিয়ে তরকারি করা যায় তো।
এ এবার দুরকম নাম, এর নাম কোলা সিম আর
মাছ দিয়ে তরকারি, মাছ দিয়ে ঝোল করলে আরো হেভি।
কোলা শিম, আচ্ছা আচ্ছা, কোলা শিম বা মাকম শিম, এ দিয়ে মাছের তরকারি করা যাবে তো।
মাখন সিম, দুরকম দাম নাম এক। সব করা
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তা ঠিক আছে, এটা দিয়ে আমি একটা রেসিপি করবো তো, তো ভালো জিনিস পেলাম।
করবে,
ঠিক আছে।
শিশিমটাই ভালো লাগে।
হ্যাঁ, সবজি ফল, এই ফল না সবজিটা কচি ফ্রেশ মালটা খেতে হবে একটু, তাহলে ওর উপকার।
বেশি কচি আর পারতে ভালো না।
পড়িস না দাঁড়া,
এই শিমগুলো বড় বড় সাইজের।
হেভি শিম
এই শিমগুলো কিন্তু বন্ধুরা খুব বড় সাইজের, যেরকম নর্মাল শিম তার থেকে প্রায় তিন থেকে চার গুণ বড়।
না,
এগুলোকে মাখম শিম বলা হয়। এই দিয়ে একটা মাছের রেসিপি করবো।
কচি তো ভালো হয়। হ্যাঁ,
একদম হেভি লাগবে খেতে।
হ্যাঁ, এ বেশি নেবো না, অল্প করে। ঠিক আছে, আসছি তাহলে। সেরে গেছে, ভালো রকম সেরে গেছে।
ফুলে ফেপে বড় হয়ে গেছে ডাল, ডাল গলেও গেছে।
বৌদি এ দেখো মাখম শিম নিয়ে আসছি, এইটা দিয়ে একটা মাছের রেসিপি করবো।
এই সিমটা দারুণ লাগে খেতে।
এই দানাগুলো ভালো লাগে খেতে।
হ্যাঁ,
তার বৌদি হালুয়া করে ফেলেছে,
ডালকে পুরো গলিয়ে ফেলেছি দেখুন বন্ধুরা, এরকম ভাবে সেদ্ধ করে নেবেন। জল দিয়ে দিচ্ছি,
গলবে তো, এই গুলে যাবে তো, তগড়া তগড়া হয়ে যাবে।
দড়া দড়া হবে কেন?
বুদ্ধি থাকতে হয় বস, আমাদের বৌদির বুদ্ধি বিরাট।
হুম, রান্নাটা আমি করছি, ডাল একদম দলা দলা থাকবে না, ডাল হয় যেরকম ঠিক সেরকমই হবে। দেখুন কই আছে দড়া দড়া।
হ্যাঁ না,
তেল দিয়ে দিচ্ছি, মাছ ভাজার তেল,
এক্ষুনি যে মাছটা ভেজেছে সেই মাছের তেল কিন্তু আমাদের তুলে রাখা তেল কিন্তু আমরা ইউজ করি না, কারণ তুলে রাখা তেল ইউজ করলে গন্ধ লাগে, বাজে লাগে। আর এখন এটা তেলটা এখনও গরম আছে, যে তেলটা বৌদি মাছ ভেজেছে সেই তেল দিয়ে এখন রান্না করছি। জাস্ট ডালটা মাঝখানে সিদ্ধ করে নিল।
শুকনো লঙ্কা, তেজপাতা, তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন।
ওরা বুঝতে পারে কি।
পাঁচ ফোড়ন, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা আর পেঁয়াজ বাটা একসাথে দিয়ে দিচ্ছি। এই রান্নাটা বাটা লাগবে পেঁয়াজ, পেঁয়াজ কুচানোও লাগবে না তো মাছের মাথা আসতে গন্ধ বার হবে, খেতে ভালো লাগবে না। হলুদ দিয়ে দিচ্ছি, তার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, সব মশলা হাফ চামচ করে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন মশলা। লবণটা এখন দিচ্ছি না, মাছ ভাজার সময় লবণ দিয়েছিলাম, ডাল সেদ্ধ করার সময় লবণ দেওয়া আছে, মশলা কষানোর সময় লবণ দেব না। মাথা ভেজে রাখা মাথাগুলো দিয়ে দিচ্ছি, সামান্য জল। যেভাবে আমি রান্না করছি সেভাবে করবেন, মাছের মাথা থেকে কোনো আষ্টে গন্ধ পাবেন না, খেতে কিন্তু বিয়ে বাড়ির ডালের মতনই হবে টেস্টটা। মাছের মাথা মশলার সাথে কষানোর সময় খুন্তির আগা দিয়ে ভেঙে দিচ্ছি, ডালের সাথে পুরো ঘেঁটে যাবে। কষার সময় ভেঙে দিলে ভালো হবে। ডাল রান্না করতে করতে যখন ভাঙবেন তখন ডালটা ফুটে উঠে টকবক করে ছিটকে যেতে পারে, তখন ভাঙা যাবে না, তাই এখন কষার সময় ভেঙে দিচ্ছি। এই রান্না এরকম মাথা ভেঙে একদম মুড়ি ঘন্ট করে নিতে হবে।
তার জন্য তো এই রান্নার নামটা হচ্ছে মুড়ি ঘন্ট।
দাদা
মুড়ো একদম ভেঙে ঘন্ট করে ফেলতে হবে, ওর ঘিলু টিলু যা আছে সব ডালের সঙ্গে মিশে যাবে। তারপরে যখন কষে রান্না হবে তার আসল টেস্ট। কিন্তু নিয়মটা এইভাবে করবে, তাহলে কিন্তু কোনো দিন আষ্টে গন্ধ বেরোবে না, মাংস ফেলে খাবে, আমি কথা দিচ্ছি।
সেদ্ধ করা ডালটা দিয়ে দিচ্ছি। ডালে এর থেকে বেশি জল দেওয়ার দরকার নেই।
ঘন ঘন মাখা মাখা ভালো লাগছে।
হুম, মুগ ডালে হয়, মুসুরি ডালেও মাছের মাথা দিয়ে রান্না করা যায়, মাছের মাথা দিয়ে মুগ ডাল দিয়েও করা যায়। আবার মটর ডাল বলে, মটর ডাল দিয়ে একবার ডাল রান্না করে, মটর ডাল দিয়ে মাছের মাথা রান্না করে খেয়ে দেখবেন, ওটাও ভালো হয় খেতে। আগে তো এ খেত না শ্রাবণ পূর্ণিমা। পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দেখে দেবেন, ডালে তো লবণ বেশি হয়ে যায়, লবণের আন্দাজ সবসময় কম রাখবেন।
কম থাকলে হবে কি, পরে তোমরা দিয়ে খেতে পারবে, আর একবার বেশি হয়ে গেলে তারপরে কিন্তু আর কমানো যাবে না।
গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি রান্নাটা একটু ঘন করেছি ডালটাকে। আপনাদের বাড়িতে লোকজন বেশি থাকলে আপনারা পাতলা করতেও পারেন। আমি ঘন করেছি, আমাদের বাড়িতে সবাই ঘন পছন্দ করে। আমি তো বললাম বিয়ে বাড়ির মতন গন্ধ।
একদিন একদিন এখানে বৌদি এখানে রান্না হচ্ছিল, আর আমি একটু দোকানের দিকে গেছিলাম ওইদিকে। একদিন বলছি এ এত সুন্দর গন্ধ বেরোচ্ছে এখান থেকে, প্রায় ধরে নাও দুশো মিটার দূরে সে লোকটা কিন্তু ওখান থেকে গন্ধ পেয়ে গেছে। আমরা কিন্তু এখানে অত সেন্ট পাচ্ছি না। জানবে ভালো রান্না হলে রান্নাঘরে কিন্তু যা গন্ধ থাকে তার থেকে একশো মিটার দূরের থেকে অন্য লোকেরা আরও বেশি গন্ধ পায়, তার মানে রান্নাটা ভালো হচ্ছে। দেখো বন্ধুরা, সর পড়ে গেছে, সর পড়ে গেছে মানে জানবে রান্নাটা দারুণ হয়েছে।
তিন চারটে বাড়ি বাটি আছে দেখবি।
তোমাদের তো আমি শোকাতে পারছি না, ভিডিও থেকে তো শোকা যাবে না। দেখো এরকম ঘন হলে তার মানে ডালটা ভালো হয়েছে, একদম ঘোলে ভোট উঠে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, ডালটা গললে টেস্ট হবে না।
গলেছে, লাস্টে গলিয়েছি। লবণ আর তেল ফেলে দিলে ডাল গলে যাবে। থাক।
বৌদি ঠালি,
হুম,
হুম সেন্ট যা বেরিয়েছে, হেভি সেন্ট বেরিয়েছে।
মাথা হতে হবে কাতলা। দাঁড়া আমি ধরি, মারো দামাদাম মারো।
হবে না, মানে ওরমই হয় শক্ত।
হুম,
আবার লাস্টে ভাঙবো,
দুটো মাথা নিয়ে এসেছিলাম, একটা মাথা পুরো গুঁড়ি দেওয়া হয়েছে, ঘিলুটা মিশে গেছে, আর বৌদি একটু ঘিলু পছন্দ করে, তার জন্য আমি একটা মাথা একটু গোটা রেখেছি। তোমরা চাইলে পুরো মাথাগুলো গুঁড়িয়ে দেবে, সব ঘিলুটা মিশে যাবে, খেতে দারুণ লাগবে। তাহলে সবার শেষে গরম মশলার সঙ্গে তোমরা অল্প একটু ঘিও ছড়িয়ে দিতে পারো, আমাদের কাছে এখন নেই সেই জন্য দেওয়া হয়নি।
হবে না। মাথা না কি এটা? ঘি কিন্তু ভর্তি, ঘিলু ভর্তি।
একটুখানি ঠুকলেও দেখে। ও হ্যাঁ, ও
এই দেখুন বন্ধুরা,
দোকানদার ভালোই দিয়েছে আজকে মাথাটা।
হুম, বাহ, হেভি হয়েছে।
ও
কতটা ঘিলু দেখুন বন্ধুরা মাথায়।
মাথা মুড়িঘণ্ট বানাতে গেলে চেষ্টা করবে সবসময় কাতলার মাথা নিতে। কাতলার মাথাতে হয় কি ঘিলুটা বেশি থাকে, আর ঘিলুতে কিন্তু টেস্ট। আর যদি তোমরা রুই মাছ নাও খারাপ হবে না, হবে, কিন্তু অত টেস্টফুল লাগবে না, কাতলাতেই টেস্ট। ওদি মাথা কেমন খাওয়ালাম বলো?
হেভি হয়েছে বন্ধুরা। আর রান্নাটা ঠিক এইভাবে করলে কোনো আষ্টে গন্ধ পাবেন না, দারুণ হয়েছে।
আজকে এই অবধি বন্ধুরা, কালকে আসবো না, কালকে বৌদির একটু ব্যক্তিগত কাজ আছে, পরশুদিনকে আসবো, পরশুদিনকে দুটো রেসিপি করব, পাশে থাকো বন্ধুরা।
মাথা দেখুন বন্ধুরা।
আগের দিনকে সবজি আমার সব পড়ে গেছিল, আজকে আর সে ভুল হবে না। প্যাকেটগুলো উঁচু করে বাঁধবো।
শশা কত করে?
এই বাইক থেকে সব সবজি পড়ে গেছিল, দেড়শো টাকার সবজি সব রাস্তায় পড়ে গেছে। আজকে বাজার বন্ধুরা বাড়ি অবধি নিয়েই যাব। আজকে সবজি নিয়ে আসতে পেরেছি বন্ধুরা, কিছু হয়নি।